বন্ধুরা, welcome back to my channel Mukta's ওয়ার্ল্ডের আরেকটি নতুন কুকিং ভিডিওতে আমার সকল বন্ধুদের স্বাগত জানাই। কেমন আছো সবাই? আশা করছি খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তো বন্ধুরা, আজকে চিকেনের খুব সুন্দর একটা সাদা মাটা রেসিপি নিয়ে হাজির হয়েছি আমার বন্ধুদের কাছে। সেটা হচ্ছে একদম সহজ পদ্ধতিতে বাচ্চা থেকে বড় অসুস্থ রোগী সবার জন্য এই চিকেনের স্টিউ রেসিপিটা কিন্তু খুব উপকারী এবং বেশ মুখে রুচি আনতে সাহায্য করে। চিকেনের ঝোল, চিকেনের যে কোনো ফ্রাই, চিকেনের অনেক রকমের ডিশ আমরা খেয়ে থাকি, কিন্তু সাদামাটা চিকেনের এই স্টিউ রেসিপিটা করতেও যেমন সামান্য সময় লাগে, খেতেও কিন্তু খুব ভালো লাগে আর ততটাই হচ্ছে স্বাস্থ্যকর এবং পুষ্টিকর। তো দেখো, চিকেনের রেসিপিটা বানানোর জন্য আমি কিন্তু সলিড পিস নিইনি, কেন সলিড পিসগুলো না ছিবড়ে ছিবড়ে হয়ে যায় আর খেতে ভালো লাগে না। তাই এরকম কারি কাটের বেশ কিছুটা পিস নিয়ে নিয়েছি, যেটা হচ্ছে হাড়ালা মাংস, মানে হাড়ও আছে মাংসও আছে। খুব সুন্দর সফট হয়ে যায় খেতে, আর খেতেও বেশ দারুণ লাগে। আর এখানে সবজি হিসাবে নিয়েছি কিছুটা বিনস, কিছুটা গাজর। এখানে আমি একটা বড় সাইজের গাজর একদম বড় বড় করে কেটে নিয়েছি। নিয়েছি একটা আলু বড় বড় করে কেটে, দুটো পেঁয়াজ এরকম ডুমু ডুমু করে কেটে নিয়েছি, দেখো একদম ডুমু ডুমু করে। একটা ক্যাপসিকাম নিয়েছি এরকম ডুমু ডুমু করে কেটে, একটা টমেটো নিয়েছি এরকম ডুমু ডুমু করে কেটে। আর এখানে আছে কিছুটা আদা কুচি, বেশ কিছুটা রসুন কুচি, আর আছে কাঁচা লঙ্কা কুচি। ব্যাস, এই হচ্ছে ইনগ্রেডিয়েন্টস। এবার এটাকে আমি সেদ্ধ করে নেয়, একটু অন্যরকমভাবে করব, কিন্তু খুব টেস্টি হবে খেতে। তো চলো রেসিপিটা পুরোটায় যাওয়া যাক। এখানে আমি জাস্ট 1 চামচ তেল দিয়েছি, যেহেতু বললাম এটা বাচ্চা, অসুস্থ রোগী সবাই এবং স্বাভাবিক যারা সুস্থ মানুষ, মুখে রুচি নেই, জ্বর বা বিভিন্ন রকমের অসুখ একটু অন্যরকম খেতে ইচ্ছা করে, তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। তাই একটু হেলদি বানাতে হবে, তাই এখানে আমি জাস্ট 1 চামচ তেল দিয়েছি। এখানে চাইলে তোমরা বাটারটাও ইউজ করতে পারো, বাটারটাও খুব ভালো লাগবে এই রেসিপির সাথে, কিন্তু আমি এখানে 1 চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। একটু গরম হয়ে গেলে তেলটা, এর মধ্যে আমি রসুন কুচি আর কিছুটা আদা কুচি একটু ফ্রাই করে নেব। কয়েকটা লঙ্কা কুচিও দিয়ে দিলাম। এই রসুন আদাটা একটুখানি ভাজা ভাজা হলে ফ্লেভারটা যখনই ছাড়া হবে, যখন এরকম আদা রসুনের সুন্দর গন্ধটা বেরিয়ে আসবে, তখন আমি বাকি সবজিগুলো একে একে অ্যাড করব। দেখো একটু গোল্ডেন ব্রাউন মতো ভাজা ভাজা হয়েছে আর খুব সুন্দর একটা ফ্লেভার দিয়ে ছেড়েছে এর মধ্যে থেকে। এরপর আমি যেগুলো একটুখানি শক্ত, বা আলু আর গাজরটা আগে থেকে একটু ফ্রাই করে নেব, যাতে পরে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়। বাকি যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তাই আমি এরপর আর আলুটাকে আগে থেকে একটুখানি ফ্রাই করে নেব।
দেখো বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে গাজর আর আলুগুলোকে একটু হাফ সেদ্ধ করে ভেজে নিলাম। এবার আমি বাকি যে সবজিগুলো আছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো, বিনস আর বাকি আদা রসুনের যে কুচি করা টুকরো সব দিয়ে দেবো এর মধ্যে। এই রেসিপিটা শুধু খেতেও তো খুব ভালো লাগে গরম গরম স্যুপের মতো, আর ব্রেড বা রুটির সাথেও খুব ভালো লাগে খেতে। এবার বাকি সবজিগুলো দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব আর সাথে অ্যাড করব পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ মতো নুন দিলাম, কেন গাজর আর আলু ভাজা আমি নুন দিয়েছি, তাই বাকি সবজির পরিমাণে আমি নুনটা দিয়ে দিলাম। কোনো মশলা এর মধ্যে পড়বে না, শুধুমাত্র নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে এই চিকেন স্টিউটা হবে। এবার এই সবজিগুলোকে বেশ কিছুক্ষণ আমি সাঁতলে নেব। সবজিগুলো সুন্দরভাবে হাফ সেদ্ধ হয়ে এসছে, কিছুটা মজে এসছে। এবার আমি এই অবস্থায় চিকেনের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিকেনগুলো সবজির সাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো অল্প আছে, চিকেনগুলোকে সবজির সাথে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। আর এদিকে একটা বাটিতে বেশ কিছুটা জল আমি গরম বসিয়েছি, কেন এই স্টিউটা আমি ভালো করে সেদ্ধ হওয়ার জন্য গরম জল দেবো, ঠান্ডা জল দেবো না, তাই আমি আলাদা করে জল বসিয়েছি। চিকেনটার মধ্যে আমি এখন হাফ চামচ পরিমাণ গোলমরিচ অ্যাড করব। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও বেশ কিছুক্ষণ কুক হতে দেবো। গোলমরিচ দিয়ে নাড়াচাড়া করে চিকেনটাকে আমি এখন ঢাকনা দিয়ে দিলাম, যাতে সবজি আর চিকেনটা খুব ভালোভাবে কুক হয় ভেতর থেকে। মিনিট 10 এরকম ভাপা দিয়ে একদম আমি সবজি এবং মাংসগুলোকে ভালো করে রান্না করে নিলাম। তাতে দেখো সবজিগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে যে জলটা আমি সাইডে গরম করেছিলাম সেই জলটা দিয়ে দিলাম। তো জলের পরিমাণটা একটু বেশি হবে, কেন স্টিউতে ওই পাতলা ঝোলটা খেতেই বেশ ভালো লাগবে। এবার আমি ফ্লেমটাকে হাই করে দেব আর ফুটতে দেব।
ফুটে সমস্ত সবজি চিকেন ভালো করে সেদ্ধ হয়ে গেলেই নামিয়ে নেব এবং গরম গরম চিকেন স্টিউ। দেখো সব সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আলুও তাই, দেখো সুন্দর একদম। এবার রেসিপিটা পুরো কমপ্লিট। এবার আমি সার্ভ করে নেব। তো দেখো দিয়ে চিকেনের স্টিউ কিন্তু একদম রেডি হয়ে গেছে। খুব সুন্দর হালকা পাতলা এই চিকেন স্টিউটা খেতে কিন্তু দারুণ লাগে। বাচ্চা থেকে বড় অসুস্থ সবাই এই রেসিপিটা একদম চোখ বন্ধ করে খেতে পারে। আর যারা ভাবছো ওয়েট লস করবে তাদের জন্য কিন্তু পারফেক্ট রেসিপি। জাস্ট তেলটাকে স্কিপ করে দেবে, বিনা তেলে হালকা নুন দিয়ে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতেই পারো। প্রত্যেকদিন এক বাটি করে খেলে রেজাল্টটা কিন্তু হাতে হাতেই পাবে। যার জন্য আমরা কিন্তু প্রায় রাতে ডিনারে এই রেসিপিটা ট্রাই করি। সাথে দেখো আজকে ব্রাউন ব্রেড সেঁকে নিয়েছি, তোমরা চাইলে রুটির সাথেও ট্রাই করতে পারো, বা শুধু এরকম এক বাটি স্টিউ কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, আজকের এই চিকেনের রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটাতে ভিজিট করেছো অথচ সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি প্রেস করে দিও। আবারও কালকে নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো আমার বন্ধুদের কাছে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।